আশাব্যঞ্জক স্বচ্ছ শহরের তকমা পেল হুগলির বৈদ্যবাটি। বৃহস্পতিবার দুপুরে দিল্লির বিজ্ঞান ভবনে পুরপ্রধান পিন্টু মাহাতোর হাতে পুরস্কার ও শংসাপত্র তুলে দেয় কেন্দ্রের আবাস ও শহরাঞ্চল বিষয়ক ও কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রী মনোহরলাল খটকর। অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন নগর উন্নয়ন সংস্থার সুডা ডিরেক্টর জলি চৌধুরী। পৌরসভা সূত্রে খবর, এই বছর জুন মাসে কেন্দ্রের একটি প্রতিনিধি দল এসে শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন এবং পাশাপাশি শহরের বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য পৃথকীকরণ ঘুরে দেখেন। পাশাপাশি শহরের সাধারণের জন্য ব্যবহার করা শৌচালয়গুলোও দেখে যান। এখানে রাজ্যের ১২৮টি পুরসভা অংশগ্রহণ করে, তার মধ্যে পরিচ্ছন্নতার নিরিখে বৈদ্যবাটি সেরার শিরোপা অর্জন করে। অরিন্দম গুইন জানান, যে ভালো রেজাল্ট করে সে আরো ভালো করতে চায়, এই চেষ্টাই থাকবে আমাদের।
এটা তো একটা মানে খুব আনন্দের দিন যে বৈদ্যবাটি পৌরসভা বা শহরের মানুষের সহযোগিতায় কাজ করছে, যে স্বচ্ছ সর্বেক্ষণে 2024-25-এ প্রমিসিং স্বচ্ছ শহর অফ ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবাংলায় স্বচ্ছ শহর হিসেবে গণ্য হয়েছে 2024-25। এটা আমাদের কাছে একটা বড় পাওয়া।
চেয়ারম্যান পিন্টু মাহাতো বলেন, কোনো বিষয় নিয়ে শহরের সাধারণ মানুষের মতামত খুবই গুরুত্বপূর্ণ। আমরা চেষ্টা করি সকলকে নিয়ে চলতে।
আমাদের এপ্রিল মাস, মে মাসে আমাদের এইখানে সেন্ট্রাল গভর্নমেন্টের টিম আসে। আমরা জিএসপি 3 অ্যাপ্লাই করেছিলাম। আমরা জানতাম না যে আগে জিএসপি 1 হতে হয়, তারপরে জিএসপি 3, তারপরে 5, তারপরে 7। তো আমরা ওই অ্যাপ্লাই করার পর আমাদের এইখানে সার্ভে করে যায় সেন্ট্রাল গভর্নমেন্টের টিম। তারা সেই সার্ভেতে দেখে যে আমাদের যে যে জিএসপি 1 হওয়ার জন্য যে যে ক্যাটাগরি দরকার সেই ক্যাটাগরিগুলো আমাদের পৌরসভা অ্যাভেল করেছে। তার জন্য জিএসপি 1 আমরা অ্যাচিভ করেছি এবং সারা বাংলায় আমরা স্বচ্ছ সর্বেক্ষণ যে অ্যাওয়ার্ড কালকে দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল টিরকে দিয়েছেন, সেইটাই আমরা সারা বাংলায় প্রথম হয়েছি।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। ফোন নাম্বার 9434026200
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।